দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই ইউরোপের দশটি দেশ এবং যুক্তরাষ্ট্র ও কানাডা এই বারোটি দেশ মিলে এই আন্তঃসরকার সামরিক সহযোগিতা জোট the North Atlantic Treaty Organization বা ন্যাটো গঠন করে। সামরিক জোট ন্যাটোর মূল উদ্দেশ্য ছিল সাবেক সোভিয়েত ইউনিয়নকে ঠেকানো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অন্যতম বিজয়ী সোভিয়েত ইউনিয়ন। যুদ্ধে জয়লাভ করার কারণে পূর্ব ইউরোপ জুড়ে সোভিয়েত ইউনিয়নের বিপুল পরিমাণ সেনা রয়ে যায়, যে কারণে পূর্ব জার্মানি সহ বেশ কয়েকটি দেশের ওপর আধিপত্য বিস্তার করে সোভিয়েত ইউনিয়ন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হবার পর জার্মানির রাজধানী বার্লিন দখলে নেয় বিজয়ী দেশগুলো। এরপরে দেখা যায় যে উনিশশো আটচল্লিশ সালের মাঝামাঝি সময়ে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের প্রধানমন্ত্রী জোসেফ স্ট্যালিন পশ্চিম বার্লিনের বিরুদ্ধে অবরোধ শুরু করেন। আর সে সময় পশ্চিম বার্লিন এলাকা ছিল তৎকালীন মিত্রশক্তি যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং ফ্রান্সের নিয়ন্ত্রণে।